নমস্কার বন্ধুরা, Subho Samay চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আগামী ১ ডিসেম্বর থেকে ৭ই ডিসেম্বরের রাশিফল আলোচনা করব। আশা করি সকলে ভালো আছেন। আমি আর সময় নষ্ট না করে রাশিফল আলোচনা শুরু করলাম। মেষ রাশি, এই সপ্তাহে আপনার মনোযোগ ও দৃঢ়তা শক্তি বাড়বে। নতুন কোনো পরিকল্পনা শুরু করতে উৎসাহ পাবেন। পরিবারের সঙ্গে আলোচনায় বাস্তব সমাধান পেতে পারেন। অর্থনৈতিক দিক থেকে আয় বৃদ্ধি পেতে পারে, তবে বাড়তি খরচ সামাল দিতে একটু সতর্কতা দরকার। কর্মক্ষেত্রে নতুন দক্ষতা শিখতে পারবেন। আপনার কাজে স্থিরতা ও পরিশ্রম সবার নজর কেড়ে নেবে। সম্পর্কে আবেগের সমতা ফিরে আসবে। অবিবাহিতরা নতুন প্রসঙ্গে আনন্দ পেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে সর্দি, কাশি ও পেশিতে টানজনিত সমস্যা দেখা দিতে পারে। বৃষ রাশি, এই সপ্তাহে নিজের অভিজ্ঞতা ও ধৈর্য আপনাকে এগিয়ে রাখবে। আশেপাশের মানুষের সহযোগিতা কাজে লাগবে। পরিবারে কারো পরামর্শ নতুন দিশা দেখাবে। অর্থনৈতিক দিক থেকে পুরনো সঞ্চয় কাজে লাগতে পারে। আকস্মিক কোনো খরচের সম্ভাবনাও রয়েছে। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা ও শান্ত আচরণ পরিবেশকে ইতিবাচক রাখবে। গুরুত্বপূর্ণ কোনো দায়িত্ব পেতে পারেন। সম্পর্কে সঙ্গীর প্রতি নতুন করে শ্রদ্ধাবোধ জন্মাবে। পরিবারের সঙ্গে সময় কাটানো মনকে শান্ত রাখবে। স্বাস্থ্যের দিক থেকে গলার শুষ্কতা ও কণ্ঠে অস্বস্তি হতে পারে। মিথুন রাশি, এই সপ্তাহে চিন্তা ও কাজে নতুন রিদম আসবে। বন্ধু ও সহকর্মীর কাছ থেকে সহায়তা মিলতে পারে। নিজের দক্ষতা প্রমাণেরও সুযোগ আসবে। অর্থনৈতিক দিক থেকে নতুন আয়ের সম্ভাবনা তৈরি হবে। কোনো আর্থিক পরিকল্পনা বাস্তবায়নের পক্ষে ভালো সময় এটি। কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা সবার নজরে পড়বে। নতুন প্রকল্পে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্পর্কে নতুন অনুভূতি নিবিড়তা এনে দেবে। বন্ধুত্বেও সুখের দিন আসবে। স্বাস্থ্যের দিক থেকে হালকা মাথা ঘোরা, দুর্বলতা অনুভব করতে পারেন। কর্কট রাশি, এই সপ্তাহে নিজের অনুভূতির উপর ভরসা রাখলে সঠিক সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। পারিবারিক দিক থেকে কোনো সুখবর মিলতে পারে। অর্থনৈতিক দিক থেকে পুরনো পাওনা হাতে আসতে পারে। সঞ্চয়ের পরিকল্পনায় স্থিরতা আসবে। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের যথাযথ স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন দায়িত্ব আপনার দক্ষতা বাড়াবে। সম্পর্কে প্রিয়জনের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। দাম্পত্যের সময় আনন্দময়ভাবে কাটবে। স্বাস্থ্যে বুকে ভার অনুভব করা, হালকা শ্বাসকষ্ট হতে পারে।
সিংহ রাশি, এই সপ্তাহে নিজের সৃজনশীল চিন্তা কাজে লাগাতে পারবেন। আত্মবিশ্বাস বাড়বে এবং সিদ্ধান্তে স্থিরতাও আসবে। অর্থনৈতিক দিক থেকে কাজের নতুন অগ্রগতি দেখা যাবে। পুরনো কোনো প্রজেক্টে লাভের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনি নতুন করে নেতৃত্ব প্রদর্শন করতে পারবেন। অফিসে আপনার মতামতও গ্রহণযোগ্য হবে। সম্পর্কে সঙ্গীর সঙ্গে দূরত্ব কমে আসবে। পুরনো আক্ষেপ দূর হয়ে উষ্ণতা ফিরবে। স্বাস্থ্যের দিক থেকে চোখ শুকিয়ে যাওয়া, জ্বালা করা এই সমস্যাগুলি দেখা দিতে পারে। কন্যা রাশি, এই সপ্তাহে আপনার নিয়ম শৃঙ্খলা কাজে দারুণ গতি আনবে। বাড়িতে কোনো পরিকল্পনা সফল হতে পারে। অর্থনৈতিক দিক থেকে স্থিরতা বজায় থাকবে। নতুন কোনো আর্থিক পরিকল্পনা ভাবতে পারেন। কর্মক্ষেত্রের কাজের প্রতি আপনার নিবেদন সবার নজর পড়বে। নতুন অভিজ্ঞতাও আসবে। সম্পর্কে প্রিয়জনের সঙ্গে আলোচনায় নতুন স্বচ্ছতা আসবে। পরিবারের মধুর সম্পর্ক বজায় থাকবে। স্বাস্থ্যের দিকে ত্বকে সামান্য ফুসকুড়ি, লালচে ভাব দেখা দিতে পারে। তুলা রাশি, এই সপ্তাহে আপনার যুক্তিবোধ কাজে প্রভাব ফেলবে। সমস্যার সমাধানও সহজ হবে। অন্যদের সঙ্গে আলোচনায় নতুন ফলাফল মিলবে। অর্থনৈতিক দিক থেকে আয় স্থিতিশীল থাকবে। সঞ্চয়ের পথে অগ্রগতিও সম্ভব। কর্মক্ষেত্রে নিজের মতামত স্পষ্টভাবে প্রকাশ করতে পারবেন। নতুন দায়িত্ব আপনার আত্মবিশ্বাস বাড়াবে। সম্পর্কে প্রিয়জনের সঙ্গে মধুর মুহূর্ত কাটবে। অবিবাহিতদের নতুন বন্ধুত্বে আনন্দ পাবেন। স্বাস্থ্যের দিক থেকে ঘুম কম হওয়া, ক্লান্তি অনুভব করা দেখা দিতে পারে। বৃশ্চিক রাশি, এই সপ্তাহে নিজের সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা বাড়বে। নতুন কিছু শুরু করতে আগ্রহী হবেন। আত্মীয়দের সহায়তাও কাজে লাগাতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে পুরনো পরিকল্পনা ফল দিতে শুরু করবে। ব্যয়ও সংযম থাকলে আরও ভালো হবে। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও সফলতার সম্ভাবনা প্রবল। আপনার দৃঢ়তা সবার নজরে আসবে। সম্পর্কে সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি দূর হবে। পরিবারের শান্তি ও সমর্থন মিলবে। স্বাস্থ্যের দিক থেকে পিঠের উপরের দিকে ব্যথা হতে পারে। ধনুরাশি, এই সপ্তাহে নতুন অভিজ্ঞতা ও ভাবনায় উৎসাহ বাড়বে। বন্ধুদের সঙ্গে আলোচনা আপনার পরিকল্পনায় নতুন মাত্রা যোগ করবে। অর্থনৈতিক দিক থেকে আয় ব্যয়ের ভারসাম্য বজায় থাকবে। নতুন আয়ের উৎস খুঁজে পাবেন। কর্মক্ষেত্রে নিজের দক্ষতা দিয়ে একটি বড় কাজ সম্পন্ন করতে পারবেন। সহকর্মীরা আপনার উপর ভরসা করবে। সম্পর্কে প্রিয়জনের সঙ্গে স্বস্তিদায়ক সময় কাটবে। পারিবারিক সমর্থন আপনাকে উজ্জীবিত করবে। স্বাস্থ্যের দিক থেকে পায়ে ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা এগুলি দেখা দিতে পারে।
মকর রাশি, এই সপ্তাহে নিয়মানুবর্তিতা আপনার সাফল্যের চাবিকাঠি হবে। পরিবারে কোনো ছোট বড় পরিবর্তন আসতে পারে। অর্থনৈতিক দিক থেকে সঞ্চয় বাড়বে। অপ্রয়োজনীয় খরচ কমানোর চেষ্টা করুন। কর্মক্ষেত্রে নতুন অভিজ্ঞতা অর্জনের সুযোগ পাবেন। আপনার বাস্তবিক চিন্তা অফিসে সবার উপরে নজরে আসবে। সম্পর্কে সঙ্গীর সঙ্গে সম্মান ও যত্ন বৃদ্ধি পাবে। পারিবারিক আলোচনায় অংশগ্রহণ গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যের দিক থেকে গলা ব্যথা, সর্দি কাশি এগুলি হতে পারে। কুম্ভ রাশি, এই সপ্তাহে নিজের যুক্তি ও সৃজনশীলতা কাজের নজর কাড়বে। কোনো পুরনো কাজ শেষ করতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে নতুন উৎস থেকে আয় করতে পারবেন। ব্যয়ের ক্ষেত্রেও নিয়ন্ত্রণ রাখতে পারবেন। কর্মক্ষেত্রে নতুন সুযোগ বা পদোন্নতির সম্ভাবনা আছে। আপনার মতামত অফিসে প্রভাব ফেলবে। সম্পর্কে সঙ্গীর সঙ্গে মানসিক দূরত্ব কমে আসবে। পরিবারে প্রশান্তি ফিরবে। স্বাস্থ্যে হাতের কনুই, কবজির ব্যথা দেখা দিতে পারে। মীন রাশি, এই সপ্তাহে আপনার মনোযোগ ও স্থিরতা আপনাকে সঠিক পথে রাখবে। বন্ধু বা আত্মীয়র কাছ থেকে সাহায্য আসতে পারে। অর্থনৈতিক দিক থেকে লাভের সম্ভাবনা। কোনো ছোট আয়ের উৎস মন ভালো করে দেবে। কর্মক্ষেত্রে নিজের দক্ষতা দিয়ে বড় একটি কাজ সম্পন্ন করতে পারবেন। দায়িত্ববোধ বাড়বে। সম্পর্কে প্রিয়জনের সঙ্গে সুন্দর সময় কাটবে। নতুন আলোচনায় সম্পর্ক পরিণত হবে। স্বাস্থ্যের দিক থেকে জ্বর, শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন। ধন্যবাদ।